তুমি কি মনে করো যে বেটা ওটা নিচে সে প্রত্যেকদিন এসে দেখে না এগুলো? হ্যাঁ,
ওদিকে সামনে আরো দুইটা ছিল, ওগুলো আছে।
সাতটা গুনছি আমি, সাতটা আছে, এক দুই তিন চার সাত আটটা আছে।
আটটা ছিল, নয়টার মধ্যে একটা নিয়ে গেছে আর আটটা ছিল।
হ্যাঁ আটটা আছে আছে। এখন আমি এটা নিয়ে যাবো, আর ওটা নিয়ে যাবো,
তুমি এটা নিও না, এদিকে বড়টা নিয়ে যাবো একদম।
এটা এই দুটো নিয়ে যাবো।
আলহামদুলিল্লাহ বড় হয়েছে না?
বড় হইলে ওগুলো এখন দেখা, এগুলো এই বাওয়াল কাঁঠাল, কিন্তু তুমি যেভাবে কাটা দিচ্ছ এখন তো নিজে নিতে পারবো না।
হ্যাঁ, এগুলো বড়, অনেক বড় হবে। ভালো করছি না, কাটা না দিলে তো থাকতো না এতদিন।
ধরবা আর আমি কিছু দিব আনবো, কাটার তো নাই, কাটার গাড়িতে রয়ে গেছে। কাটা কাটা কাটা
বিলাল, এই দুইটা নিয়ে নাও।
ওইটাই নিয়ে নিতে হবে, থাকবে না নিচে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে পনেরো দিন হয়ে গেল বাগানে আসলাম। বাগানে এসে দেখি আমার এত সুন্দর মরিচ ধরা গাছ উঠাই নিয়ে গেছে একদম। দেখাবো আপনাদেরকে। কাঁঠাল মোটামুটি বড় হয়েছে, নিয়ে যাবো, কারণ একটা কাঁঠাল ওই যে নিয়ে গেছে, এই জন্য দুইটা কাঁঠাল নিয়ে যাব আজকে। দেখাচ্ছি আপনাদেরকে কাঁঠালগুলা অনেক বড় হয়েছে একটা, দেখি মাশাআল্লাহ করে। অনেক ভয়ে ছিলাম আসলে কাঁঠালগুলো নিয়ে গেছি কিনা, নিয়ে যাবে কিনা, কিন্তু আরও দেখাবো কি কি। তিনটা পেয়ারা রেখেছিলাম, একটা পেয়ারাও নাই, নিয়ে গেছে। এমন অত্যাচার করতেছে আসলে বুঝতেছি না কেন, কি করব।
যেটা গাছে ফাঁকা খাইতে পারতা, সেটা দেখা ঢোকা নিতে হচ্ছে। পড়বে তো নিচে, পড়ুক।
পুরুক, হ্যাঁ, ও পাশেরটা যাতে কাটা না যায়। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
এ প্রথম কাঁঠাল আমাদের গাছের, আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ তোমার কাছে, হ্যাঁ
ধরলে এদিকে ফেলে দেবো। এই কাঁঠাল কাটা আমার লোকে ঢুকে গেছে,
মাশাআল্লাহ।
কিছু করার নেই, দেখা কাঁঠাল ফাটতে হচ্ছে। লাগবে
হ্যাঁ আসলে বিসমিল্লাহ করে দুইটা কাঁঠাল পাড়া হলো।
ওকে, ডাল ছিঁড়ে ফেলছি।
পেয়েছি। এত বড় একটা চুরি করে নিয়ে গেছে, তাই বইয়েছিলাম। আর সাত আট দশ বারো দিন আসি নাই, প্রায় পনেরো দিন হয়ে গেল বাগানে আসিনি। এই কাঁঠাল পাবো কিনা, আলহামদুলিল্লাহ আজকে দুইটা কাঁঠাল পাইলাম। কিন্তু এগুলো অনেক বড় হতো, আরও অনেক বড় হতো। চোরের বড় নিয়ে ফেললাম, আজকে কেটে ফেললাম দুইটা কাঁঠাল। অনেক বছর, প্রায় পাঁচ সাত বছর। মাশাআল্লাহ আজকে দুইটা কাঁঠাল পেলাম অনেক দিন পর বাগানে আসায়। একটা না আসাতে, বাগানে না আসার কারণে অনেক টেনশন ছিল যে কাঁঠালগুলো থাকবে কি না। এরকম বড় একটা কাঁঠাল প্রথমে বড় হয়েছিল, সেটা নিয়ে গেছে। প্রায় পাঁচ সাত আট বছর হয়ে গেছে এই কাঁঠাল গাছগুলো লাগিয়েছে। এবার নয়টা কাঁঠাল ধরেছিল, এত বড় একটা প্রথমে বড় হয়েছিল, এটা চুরি করে নিয়ে গেছে। এই কারণে অনেক টেনশনে ছিলাম কাঁঠালগুলো থাকবে কি না। আজকে একটু একটু বড় হয়েছে দুইটা, এই এক, এটা একটা, এটা একটা, জানি না পাকবে কি না এবং কোষ হবে কি না।
আবার টেবিল উপরে এসে টেবিলে এক ফোঁটা কষ পড়লে জীবন।
বড় হতো, অনেক বড় হতো এগুলো আরো, কিন্তু চোর চোরের ভয়ে কেটে ফেলতে হলো আজকে।
আল্লাহ কি করে হেদায়েত দেয়।
এখানে একটা সুন্দর বড়, অনেক বড় এই ধরনের মরিচ গাছ ছিল।
মরিচ গাছ।
আমার মরিচ গাছটা একদম উঠাই নিয়ে গেছে, গোড়া থেকে উঠাই নিয়ে গেছে। কোন কোন জানোয়ার নিয়ে গেছে, আল্লাহ আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। এই ধরনের মরিচ গাছ গত পনেরো দিন আগে আমি এসে কিন্তু ভিডিও করে গেছি এবং অনেক মরিচ নিয়ে গেছিলাম। আজকে এসে দেখি আমার এই মরিচ গাছটা নাই, কে নিয়ে গেছে। অসম্ভব কষ্ট দিচ্ছে আসলে। এই মাঝে মধ্যে একটু এসে কষ্ট করে কিছু লাগালে থাকতেছে না। অনেক মরিচ ছিল গাছে, সেগুলোও নিয়ে গেল। এখানে অনেক মরিচ ছিল, সব নিয়ে গেছে দেখি। এ হলো আজকের বাগানের অবস্থা। প্রচুর বৃষ্টি হচ্ছে সিলেটে। বৃষ্টি হওয়ার কারণে বাগান সব পুরো ভেসে চলে যাচ্ছে, কোনো কিছুর বৃদ্ধি হচ্ছে না দেখি। চিচিঙ্গা গাছ লাগালাম, ঝিঙ্গা গাছ লাগালাম, কোনোটাই বৃষ্টির কারণে বাড়তে পারতেছে না। ঝিঙ্গা ধরে একটু একটু দেখি, এই যে একটা ঝিঙ্গা ধরছে, একটু টমেটো ধরে আছে, পেকে আছে দেখি, ঢেঁড়স ধরেছে অনেকগুলা মাশাআল্লাহ। দেখুন মাশাআল্লাহ অনেকগুলো ঢেঁড়স ধরেছে, কেটে নিয়ে যাব। এখানেও দুই তিনটা ধরেছে, এখানেও একটা ধরেছে, একটা ঢেঁড়স শুকিয়ে গেছে। এটা থেকে বিচি করা যাবে, গাছ করা যাবে। ওই আরও দুই তিনটা গাছ ঢেঁড়স ধরেছে, দেখুন অনেকগুলো ঢেঁড়স ধরেছে মাশাআল্লাহ। এই যে কিন্তু শক্ত হয়ে গেছে মনে হয়। টমেটো আছে দুই একটা, অনেকগুলো টমেটো গাছ ছিল, কেন জানি বৃষ্টির কারণে, আসলে বৃষ্টিতে অতিরিক্ত বৃষ্টি হলে অনেক সময় গাছের ক্ষতি হয়। এই যে দেখুন এখানেও দুই তিনটা ধরে আছে, দুই তিনটা ঢেঁড়স ধরে আছে, আজকে নিয়ে যাব। এখানেও আছে দুই তিনটা ঢেঁড়স, দুইটা এখনো নরম আছে। ঢেঁড়স গাছ উঠাতে পারলে আসলে চার পাঁচটা গাছ উঠাতে পারলেই হ্যাঁ এক বেলা ঢেঁড়স হয়ে যায়। মরিচ গাছের মরিচ দেখি নাই, অনেক মরিচ থাকার কথা, কিন্তু এখন দেখি নাই কোনো। কিছু মরিচ ধরতেছে দেখি, এই যে কিছু মরিচ ধরেছে, এই যে পেকে আছে কিছু, কিছু ধরছে, এই অবস্থা। এই যে কিছু মরিচ এটা আজকে নিতে পারবো। এই যে পেয়ারা ছিল অনেকগুলো, পেয়ারা নাই দেখি এখন। এই হলো বাগানের চিত্র। একটা কাঁটা নিয়ে এসে কাঁটা নিয়ে এসে এগুলো কাটবো। কাঁটা ছাড়া আসলে ঢেঁড়স পারা যায় না। এখন মরিচ অনেক অনেকগুলো মরিচ দেখি পেকে আছে, কিছু কিছু মরিচ উঠে বেগুন ধরেছে দেখি দুই একটা করে করে।
বেগুনগুলো এত চিকন কেন? এই যে এখানেও একটু পাইলাম। আসছে বেগুনের কিছু ফুল আসছে দেখুন। ধরে অনেক সময় ধরে না, কিন্তু পাওয়া যায় না কেন বুঝলাম না। অনেকগুলো বেগুন গাছ আছে কিন্তু কিছু বরবটি গাছ আবার রোপণ করেছি, অনেকগুলো গাছ মরে যাচ্ছে। বর্ষাকালে আসলে বাগান করা যায় না, বর্ষাকালে বাগানের সব উর্বরতা ধুয়ে নিয়ে যায় পানিতে, এই জন্য গাছে গাছ থাকলেও ফল দেয় না। এই হলো বাগানের অবস্থা। কয়দিন আগে কিন্তু ঘাস কাটা হয়েছে, দেখুন আবার ঘাস বেড়ে গেছে। অবস্থা, প্রচুর ঘাস বাড়ে। আমার রোজেলা দেখুন মাঝখানে কেটে দিয়ে তো অনেকগুলো ঢাল বের হয়েছে এখন। সবগুলো গাছের এভাবে করে ডাল কেটে দিলে মনে হয় অনেক ঢাল বের হবে। সবগুলো গাছের আজকে কিছু ঢাল কাটবো। রোজেলা গাছের অনেকগুলো রোজেলা গাছ আছে, কিছু ঢাল নিয়ে যাবো আজকে শাক খাওয়ার জন্য। চিংড়ি মাছ দিয়ে বা ইচা শুটকি দিয়ে রান্না করলে খুব মজা হয় এই রোজেলা, টক টক একটা মজা। তাই আজকে কিছু রোজেলা কেটে নেব। এই যে এই জায়গাটাতে আসলে খুব কষ্ট লাগে আমার। গাছটা কেটে নিয়ে একদম গোড়া থেকে উঠিয়ে নিয়ে গেছে, দেখুন গোড়া থেকে উঠিয়ে নিয়ে গেছে। উফ, অসহ্য লাগে। নিজের হাতে গাছ এমনি একটা মরে গেলেই কত কষ্ট লাগে, বা একটা ভেঙে পড়লে। এখন গাছ একদম গোড়া থেকে উঠিয়ে নিয়ে যাওয়ার কি দরকার ছিল, কি মানে ছিল? আল্লাহ যদি মানুষকে হেদায়েত না করে করার কিছু নাই। এমনি নিয়ে যাচ্ছে, খাচ্ছে, ফল ফ্রুট নিয়ে যাচ্ছে, মরিচ শাকসবজি নিয়ে যাচ্ছে, খাচ্ছে, ভালো কথা। গাছটা উঠিয়ে নিয়ে যাওয়ার কি ছিল, কি দরকার ছিল? দেখুন পুরো গাছটাই উঠিয়ে নিয়ে গেছে।
এরকম ধরা অনেক মরিচ ধরা অনেক বড় গাছ ছিল, এটা চেয়ে বড় দ্বিগুণ ছিল গাছটা। এই হলো আজকের বাগান বিয়ে। বাগানে তেমন কিছু নেই, শুধু দুন্দুল ফুল ফুটতেছে। এই যে কিছু দুন্দুলের ফুল আসছে, কিন্তু দুন্দুল ধরে না। এই দুন্দুলের ফুল, কিছু ফুল আসছে, এই আর কি। আজকে বাগান থেকে কি কি আনলাম, এই যে দেখুন রোজেলা এনেছি। রোজেলাটা আসলে এটার ফুল দিয়ে আপনার চা খাওয়া যায়, ফুলটা নাকি শুকিয়ে অনেক এক্সপেন্সিভ নাকি এই চাটা, বিদেশে নাকি এইটার চা তৈরি করে খায়, দেখলাম কয়েকটা ভিডিওতে। এই যে মরিচ এনেছি, মরিচটা ঝাল হলেও সুন্দর দেখতে, লোভনীয়। কিছু বেগুন পেয়েছি, কিছু ঢেঁড়স পেয়েছি, টমেটো এনেছি এবং কাঁচামরিচ এনেছি। এই কাঁচামরিচগুলো কিন্তু ঝাল নেই, অনেক কাঁচামরিচ ধরেছিল। বৃষ্টির পানিতে প্রচুর বৃষ্টি হচ্ছে সিলেটে, বৃষ্টির কারণে প্রত্যেকটা গাছ নষ্ট হয়ে যাচ্ছে, গাছের উর্বরতা কমে যাচ্ছে, মাটির উর্বরতা কমে যাচ্ছে। এই আনলাম হেলেঞ্চা শাক, প্রচুর শাক হচ্ছে এই ধরনের শাক, এবং কচু শাক হচ্ছে। কচু শাক অবশ্য অ্যালার্জির জন্য খেতে পারি না, তাই আনা হয়।
এই হলো আজকে বাগানে সবজি সংগ্রহ করা। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।